আপনাকে নিচে নামতে বলেছি, আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের ওসি এগুলো শিখিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছে। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো?
লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের তোলাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার কেন বাড়িতে বউ নেই? এই লোকের কাছ থেকে নেবে তো? এইদিকে দাঁড়াতে বলেছি একবার। দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
সিনেমা দেখেন তো? সিনেমা, ফিল্ম, অক্ষয় কুমারের গাব্বার is back নিশ্চয়ই দেখেছেন, বা কামাল হাসানের ইন্ডিয়ান, ইন্ডিয়ান টু হলে বসে দেখেছেন, বা বাড়িতে ওটিটিতে দেখেছেন, হাততালি দিয়েছেন খুব। কখনো মনে হয়নি যে অক্ষয় কুমারের জায়গায় আপনিও থাকতে পারতেন, কামাল হাসানের জায়গায় আপনিও থাকতে পারতেন? না, আমি police বা প্রশাসন যারা চুরি চামারি তোলাবাজি করছে, দুর্নীতি করছে, তাদেরকে মারতে বলছি না, প্রতিবাদ তো আপনিও করতে পারতেন। গাব্বার is back দেখে হাততালি দিয়েছেন, ইন্ডিয়ান দেখে হাততালি দিয়েছেন। যদি কখনো রাস্তায় দাঁড়িয়ে এরকম police বা প্রশাসনের তোলাবাজি, ঘুষ খাওয়া দেখে প্রতিবাদ করতেন, নিজেকে কেমন একটু বড় মনে হতো না যে এতদিন সিনেমার অভিনেতাদের হাততালি দিয়েছেন, নিজেও যদি এই কাজটা করতে পারি? সেই কাজটা এবার শুরু হয়েছে, জানেন তো। মানুষ কিন্তু জাগছে, মানুষের সাহস বাড়ছে, কারণ মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। police এবং প্রশাসনের এই তৃণমূলের আমলে চুরি এবং দুর্নীতি দেখতে দেখতে মানুষের পিঠ ঠেকে গেছে। মানুষ প্রতিবাদে নামছে, মানুষ নিজেরাই এবার গব্বর আর ইন্ডিয়ান হয়ে যাচ্ছে। আর সেই গব্বর আর ইন্ডিয়ান যাতে এই বাংলার মানুষ হতে না পারে, তার জন্য police ভয় পেয়ে রীতিমতো শাসানিয়ে দিচ্ছে। যে গব্বর এবং ইন্ডিয়ানকে থানায় ডেকে, কমিশনারেটে ডেকে পুরস্কৃত করার দরকার ছিল, যাতে আরো বেশি গব্বর আর ইন্ডিয়ান এই বাংলায় তৈরি হয়ে না যায়, সেজন্য মমতার police শাসানি দিচ্ছে রীতিমতো। ঠিক কি ঘটলো সবটা দেখাবো আপনাদের। এই বাংলার পক্ষে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ইন্ডিয়ান, গাব্বার is back, এই সিনেমা দুটোর মূল জিনিসটা কি? সরকারি police প্রশাসন যারা চুরি দুর্নীতি করছে তাদেরকে কিভাবে শায়েস্তা করা যায়। যদিও সিনেমাতে খুন করার কথা বলা আছে সরকারি police এবং প্রশাসন, কিন্তু খুন করার কথা বলছি না, প্রতিবাদ কতজন করে থাকে, আর প্রতিবাদ করলে তারপরের রিয়াকশনটা কি হতে পারে। একজন ভদ্রমহিলা, তার নাম হচ্ছে পিঙ্কু মিত্র। এর আগেও তার প্রতিবাদ করার উদাহরণ আমরা দেখেছি তার সোশ্যাল মিডিয়া পেজে, ফেসবুক পেজে। তিনি আইডিএফসি ব্যাংকে কাজ করেন। এবার তিনি Baranagar Police থানার একটা জিপকে দেখলাম, গাড়িকে হাতে নাতে ধরলেন, তোলাবাজি করছিল। স্বাভাবিক ব্যাপার, পশ্চিমবাংলার রাস্তায় মমতার police তোলাবাজি করবে, গাড়ির কাছ থেকে টাকা নেবে, মানুষের কাছ থেকে টাকা নেবে, একেবারে স্বাভাবিক ঘটনা হয়ে গেছে।
পুলিশকে মনে হয় মাইনে দেওয়া হয় না। পুলিশ রাস্তায় দাঁড়িয়ে যেরকম ছ্যাঁচড়ামি করে, তোলাবাজি করে, চুরি চামারি করে, মনেই হয় না যে পুলিশকে সরকারি টাকায় মাইনে দেওয়া হয়। আমাদের ট্যাক্সের টাকায় পুলিশকে মনে হয় মাইনে দেওয়া হয় না, তাই বলে দেওয়া হয়েছে যা পারিস রোজগার কর রাস্তা থেকে। রাস্তায় দাঁড়িয়ে কিভাবে পুলিশ ছ্যাঁচড়ামি করে, তোলাবাজি করে আপনারা দেখে দেখে অভ্যস্ত হয়ে গেছেন, কিন্তু প্রতিবাদ কেউ করে কি? গব্বর is back, অক্ষয় কুমারকে দেখিয়ে প্রচুর তালি মারি আমরা, ইন্ডিয়ান কামাল হাসানকে দেখে প্রচুর তালি মারি, নিজেরা কখনো প্রতিবাদ করি না। কিন্তু এই পিঙ্কু মিত্র প্রায়ই প্রতিবাদ করেন, ব্যাংক কর্মী। তিনি এবার একটা জায়গায় প্রতিবাদ করলেন, কোথায় এটা? Belgharia Expressway তে, এবং ভিডিও এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গে ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একেবারে সিভিক পুলিশ, যারা সাধারণ মানুষের উপর দাদাগিরি দেখায়, হাতে পায়ে ধরছে, কান ধরছে, কান ধরে ওঠবোস করছে সিভিক পুলিশ, আর তাদের বসেরা এএসআইরা রীতিমতো হাত জড়ো করে ছুটে পালাচ্ছে, তোলাবাজি করে পুলিশ ধরা পড়ে গেছে। যে পুলিশকে আমরা আমাদের ট্যাক্সের টাকায়, সরকারি টাকায় পুষি চোর এবং গুন্ডা ধরার জন্য, সেই পুলিশ চোর এবং গুন্ডা হয়ে ধরা পড়ে গেছে। পুলিশ তোলাবাজি করতে গিয়ে সাধারণ মানুষের হাতে ধরা পড়ে গেছে এই পিঙ্কু মিত্র, এবং তার সঙ্গে আরো কয়েকজন এগিয়ে এলেন, পুলিশের তোলাবাজি ধরে দিলেন। ভাবুন একবার, যারা চুরি দুর্নীতি তোলাবাজি ধরবে বলে যাদেরকে মাইনে দিয়ে রাখা হয়েছে, তাদেরকেই সাধারণ মানুষ ধরছে চুরি দুর্নীতি এবং তোলাবাজি করার জন্য। ভিডিওটা দেখুন একবার, ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, কিভাবে পুলিশ নাক কান খত দিচ্ছে, কান মুলছে, পায়ে পড়ছে এবং ভয়ে জঙ্গলে পালাচ্ছে, দেখুন আপনারা।
ভিডিও আছে আমার কাছে। একদম না, একদম না, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি, নিচে নামতে বলেছি একবার। আবার এই একদম ফালতু গল্প দেবেন না, এখানে চুপচাপ দাঁড়াবি। তোদের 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 এইসব প্ল্যান তোদের এসিপিরা আমার কাছে আছে, তোদের এসিপিরা আমার কাছে আছে।
আমি কিছু করিনি, আমি কি করেছি? আমি দেখেছিলাম
তুই টাকাটা তোকে ছুড়ে দিল, তুই কেন চলে গেলি?
কোথায় নিলাম? আমি নিইনি, আমি টাকা নিইনি।
একটা একটা থাবড়া লাগাবো না। এই এই এই, কোন থানা, কোন থানা, কোন থানা, এটা কোন থানা?
বরানগর, বরানগর ম্যাম, বরানগর।
বড়নগর। আইসি কে অতীশ চ্যাটার্জি, অতীশ চ্যাটার্জি তো। একদম না, একদম না। আমাকে আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটের টাকাগুলো বের কর। এই, ও ও ও, এই, এই, তোরা তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো।
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। এইখানে নিচে আমি, আমার কাছে ভিডিও আছে, অতীত জানে সবাইকে আমি টানবো। তাহলে লাখ মন্ত্রীদের মন্ত্রীদের লাখগুলো এইদিকে নিচে নামতে বলেছি না, নিচে নাম ভাই, আপনাকে নিচে নামতে বলেছি। আমি গাড়ি ভাঙচুর করে দেবো এখানে। অতীশ চ্যাটার্জি আপনাদের অতি এগুলো শিখিয়েছে।
হ্যাঁ, হাত জোড়, নিচে এসে হাত জোড়, নিচে এসে হাত জোড় করবে। এই নিচে এসে হাত জোড় করবে, লজ্জা করে না তোমরা? তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম ভাবে গাড়িগুলো আসছে, লজ্জা করে না তোমাদের? কিসের রিকোয়েস্ট, কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইভাবে ওভার স্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে একটু দাঁড়া, এই গাড়িগুলো
ঝামেলা হয়েছে আর আপনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো দেখছেন থানায়।
মারা গেছে, কে মারা গেছে? কে কে কোথায় কোথায় বলুন আমাকে, বলুন না। আপনার এই পুরো চত্বর আমি জানি, আপনার পুরো চত্বর আমি জানি, আপনি বলুন না কোথায়, কিসের, কেন, কিসের জন্য এই ওভার স্পিডিং এ এতগুলো মানুষ এখানে মরছে, লজ্জা করে না? আপনি পুলিশ অফিসারে, আপনি নিজের উর্দিটাকে সম্মান করছেন, আপনি আপনার উর্দিকে সম্মান করছেন। আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি না, আপনার অকাত নয় এরকম বসার। কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? এরকম ভাবে এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভার স্পিডিং এর জন্য ভাই কে কে যাবে, কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখতো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে। তোমরা তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের তোমাদের এই এই মানুষ, এই কয়েকটা মানুষের জন্য তোমরা তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? দশ হাজার টাকা মাইনে পাও তো? হ্যাঁ, আর এই মানুষগুলো শ টাকা সত্তর টাকা করে প্লাস দিয়ে টাকা।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো, লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের জন্য দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
এনার অফিস কেন বাড়িতে বউ নেই, মা বউ নেই, আছে তো? তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালা গুলো, এই লরিটা যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? দেখেছো যে তোমাকে টাকাটা ছুড়ে দিয়ে গেল, লজ্জা করলো না একবার? টাকা দিচ্ছ, চুপ, লজ্জা করে না? আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ। তুমি তোমার তোমাদের তোমার তোমাদের তো মুশকিল নয়। আবার এই আসতে এইদিকে দাঁড়াতে বলেছি একবার। আরে দেখে দাঁড়া, দেখে দাঁড়া, শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে। আপনার ওইখানকার লোকেরা বলছে অন্যায় হয়েছে, মারাচ্ছিলেন কেন?
ওই তো নাটক।
তাহলে তোর।
কি করে বললো যে ও জানে না তুই টাকা তুলছিলি? ও তাহলে কেন বললো তুই টাকা তুলছিলিস?
হ্যাঁ, যারা জানে ওনাকে চেনে।
ও তো পুলিশ। তো ওর ওরা ছাড়া যখন আসতে পারবি না তাহলে কেন বলছিস?
কিছু বলা নেই মানে এরকম ভাবে করবেন স্যার?
চাকরি
হ্যাঁ, ডেলি এরকম ভাবে করবেন? কেউ ভালো বলছে আপনাদের?
তোদের সাথে আমার কিছু নয়।
হ্যাঁ,
কাঁদবি না, তোদের সাথে
সবাই, হ্যাঁ।
তোদের সাথে আমার কিচ্ছু না। তোরা ভাই কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, কাঁদবি না, তোদের সাথে আমার কিচ্ছু নয়। আজকে দেখলি তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও তো ও টাকাগুলো তুলছিল, টাকাগুলো কোথায় আছে? টাকাগুলো কোথায় ফেলেছিস? টাকাগুলো বের কর। আমি তোকে বলছি, আপনি
তো এখন যদি এরকম গব্বর আর ইন্ডিয়ানের সংখ্যা যদি বেড়ে যায় তাহলে কি হবে? তাহলে পুলিশের তো এই যে তোলাবাজি, এই যে গুন্ডারাজ, এই যে চুরি চামারি, গাড়ির কাছ থেকে হাত পাতা তো লাটে উঠে যাবে। কয়েকজন মাত্র বিপ্লবী রাস্তায় নেমেছে প্রতিবাদ করছে। ভাবুন একবার, এই বাংলার প্রতিটা মানুষ যদি পুলিশের এই তোলাবাজি দেখে প্রতিবাদ শুরু করে তাহলে পুলিশের ব্যবসা চৌপাট। তাই পুলিশ কি করলো? Barrackpore City Police, যাদের উচিত ছিল এই মানুষগুলোকে, এই পিঙ্কু মিত্র বা তার সঙ্গে যারা এগিয়ে এলেন, যারা পুলিশের তোলাবাজি ধরলেন, তাদেরকে এই পুলিশ কমিশনারেটে ডেকে এনে পুরস্কৃত করার কথা ছিল। তো Barrackpore City Police একটা বড় পাড়া পোস্ট দিয়ে দিলেন সোশ্যাল মিডিয়ায় মানুষকে ভয় পাওয়াতে, যাতে মানুষ আবার এই সব জিনিস দেখে গব্বর না হয়ে যায়, ইন্ডিয়ান না হয়ে যায়। Barrackpore city police social মিডিয়ায় পোস্ট দিল। পোস্টের হেডার, সচেতনতা ও সতর্কতা। Belgharia Expressway তে একটি ভিডিও চাঞ্চল্য সৃষ্টি করেছে, যেখানে একজন মহিলাকে অন ডিউটি সিভিক ভলেন্টিয়ার এবং এক এএসআই এর কাজকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে হুমকি এবং শাসাতে দেখা গিয়েছে। জনসাধারণের সূচিত করা যাচ্ছে, জনসাধারণদের সূচিত করা হচ্ছে, কোনো অপ্রীতিকর অনৈতিক ঘটনা দেখলে সেটা দ্রুত আমাদের নিম্নলিখিত নাম্বারে শেয়ার করুন। নির্দিষ্ট বরিষ্ঠ আধিকারিকগণ অথবা মাননীয় নগরপাল মহাশয়কে সরাসরি জানান। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে তার বিরুদ্ধে দ্রুত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু কোনো মতেই নিজেরা আইন হাতে তুলে নেবেন না। এরকম আইন বিরুদ্ধ আচরণ ও হুমকির বিরুদ্ধে যথাযথ আইন অনুযায়ী ব্যবস্থা নেবে প্রশাসন। অর্থাৎ ছোট্ট করে বাংলার মানুষকে একটু হুমকি দিয়ে দিল, একটু শাসিয়ে দিল, একটু হুঁশিয়ারি দিয়ে দিল Barrackpore City Police, যে আপনারা যদি প্রতিবাদ করেন তাহলে আপনাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে। কি নির্লজ্জ Barrackpore City Police, একবার ভাবুন। নির্লজ্জতার কোনো শেষ নেই। ব্যারাকপুর সিটি পুলিশের উচিত ছিল এই ভদ্রলোক এবং এই ভদ্র মহিলাকে এই সিটি পুলিশের তরফ থেকে পুরস্কৃত করা, যে আপনারা পুলিশের তোলাবাজির প্রতিবাদ করেছেন। বাংলার প্রতিটা মানুষ পুলিশের এইরকম রাস্তায় দাঁড়িয়ে নির্লজ্জভাবে তোলাবাজির প্রতিবাদ করা উচিত, আপনাদের এই জন্য পুরস্কৃত করা উচিত, আপনাদের পুরস্কৃত করা হলো। তা না করে বাংলার মানুষকে শাসিয়ে দিল মমতার Barrackpore City Police. এই হচ্ছে এখন পুলিশের অবস্থা।
একটা নাম্বার দেওয়া হয়েছে nine eight seven triple four seven nine two nine, Barrackpore city police. কোন রকম সমস্যা, অপ্রীতিকর অনৈতিক ঘটনা আমাদের সরাসরি এই নাম্বারে জানান, আমরা ব্যবস্থা নেবো। ব্যবস্থা নেবে কে? ব্যবস্থা নেবে? আজ অব্দি পুলিশের এরকম তোলাবাজির ঘটনা, গাড়ি থেকে টাকা তোলার ঘটনা ঘটনা বাইক আরোহীকে মারার ঘটনা, শাসানির ঘটনা এখন সোশ্যাল মিডিয়ায় পুরোপুরি ভাইরাল। পুলিশের ব্যবসা লাটে উঠে যাচ্ছে, কারণ এখন সোশ্যাল মিডিয়ার যুগ, মানুষ ভিডিও করছে, সোশ্যাল মিডিয়া ছেড়ে দিচ্ছে, মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি। তবু পুলিশ তো তোলাবাজি না করলে, হাত পেতে টাকা না চাইলে ঘুম হবে না রাতে। অভ্যেস হয়ে গেছে, বরাবরের অভ্যেস। তাদের স্যারেরাও করে এসছে, তারাও করছে। তাদের স্যারেরা শাসক দলের আজীবন চাটুকারিতা করে এসছে, দলদাসগিরি করে এসছে। তো এই ছোট ছোট পুলিশ কর্মীরা কি করবে? সিভিক পুলিশরা কি করবে? আগে সরাসরি আমাদের ক্যামেরায় ধরা পড়ে যেত, এখন সিভিক পুলিশ রিক্রুট হওয়ার পর সিভিক পুলিশকে দিয়ে তোলাবাজিগুলো করাচ্ছে আসল পুলিশ। এই হচ্ছে এই বাংলার এই মুহূর্তের মমতা পুলিশের অবস্থা। যাদেরকে পুরস্কৃত করা উচিত ছিল তাদের বিরুদ্ধে শাসানি দেওয়ার জন্য ব্যবস্থা নিচ্ছে এবং বাংলার মানুষকে ভয় দেখানোর জন্য Barrackpore City Police একটা বড় পোস্ট দিয়ে দিল যে আইন নিজের হাতে তুলে নেবেন না। আরে আইনের রক্ষকরা যদি রাস্তায় দাঁড়িয়ে নির্লজ্জের মতো সবার সামনে আইন ভাঙে, তোলাবাজি রোখার দায়িত্ব যাদের, তারা যদি তোলাবাজি করে, গুন্ডামি রোখার দায়িত্ব তাদের, তারা যদি গুন্ডামি করে, চুরি দুর্নীতি আটকানোর কথা যাদের, তারা যদি চুরি দুর্নীতি করে, মানুষ কতদিন অপেক্ষা করে বসে থাকবে? কেউ ব্যবস্থা নেবে না। কি ব্যবস্থা নেবে পুলিশের বিরুদ্ধে? পুলিশের বিরুদ্ধে নাকি পুলিশ ব্যবস্থা নেবে। এই হচ্ছে এই বাংলার মমতা পুলিশের অবস্থা। কি ভাবছেন? পুলিশের অবস্থা খুব একটা চেঞ্জ হবে না, কারণ শাসক যেই থাকুক, পুলিশের নেতারা, বড় বড় কর্তারা একেবারে সেই শাসক দলের দাদাদের পায়ে পড়ে যায় এবং এই রকমের তোলাবাজি, গুন্ডাগিরি চলতেই থাকে। ফলে একটা পরিবর্তনের সরকার না এলে এই পুলিশের তোলাবাজি আটকানোর কোনো রাস্তা নেই। যদিও আমরা পরিবর্তন এনেছিলাম দু হাজার এগারোতে, পরিবর্তন আনার পর পুলিশের কোনো পরিবর্তন হয়নি। আগে সিপিএম এর দাদাদের ধরতো, এখন তৃণমূলের দাদাদের ধরে মাথায় হাত রেখে যা খুশি তাই করে যায়। কি করা যায় বলুন তো? ওই যে বললাম না, গব্বর এবং ইন্ডিয়ানের সংখ্যা কিন্তু মনে হচ্ছে এবার দিন দিন বাড়বে। পুলিশ যতই হুমকি দিক, সাধারণ মানুষ কিন্তু এবার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিচ্ছে, আর যেটা Kolkata Police এবং রাজ্য পুলিশের পক্ষে অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। পুলিশের আর এই তোলাবাজি করা এবং হাত পেতে গাড়ি থেকে টাকা নেওয়ার যুগ মনে হয় শেষ হতে চলেছে। না হলে যেদিন যে কেউ সুযোগ পাবে ছবি করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে। আর এই পুলিশের হুমকিতে আর সাধারণ মানুষ ভয় পাচ্ছে না। এটা মমতার পুলিশ যত তাড়াতাড়ি বুঝে যাবে তত তাড়াতাড়ি তাদের মঙ্গল। শুধরে নিন, আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পান, বাড়িতে ছেলে বউ আছে, ছেলে মেয়েরা স্কুলে পড়ে, যদি কোনোদিন দেখে তাদের বাবারা রাস্তায় দাঁড়িয়ে সামান্য হাত পেতে পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকার নোট নিচ্ছে এবং সেটা সোশ্যাল মিডিয়ায় গোটা স্কুলের লোকজন দেখছে, খুব লজ্জায় পড়ে যাবেন। এখনো শুধরে যান, সোশ্যাল মিডিয়ার যুগ এসে গেছে। যেসব পুলিশ কর্মী এখনো রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছেন পঞ্চাশ টাকা, একশো টাকা, শুধরে যান। যে কোনো দিন আপনাদের ছবি সোশ্যাল মিডিয়ায় আপনাদের বাড়িতে বসে আপনাদের ছেলে মেয়েরা দেখবে, স্কুল কলেজে আপনাদের ছেলে মেয়েদের, আপনার বউয়ের কি অবস্থা হবে একবার ভাবুন। যত তাড়াতাড়ি শুধরে যাবেন তত তাড়াতাড়ি আপনাদের মঙ্গল। আর এভাবে মানুষকে শাসানি দিয়ে আর কিছু হবে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই বাংলায় ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।